সালাম আলাইকুম ভাই,
হ্যাঁ ভাই,
মাছ দেখতেছি একটা পাইছেন, কি মাছ পাইছেন দেখান তো একটু। বসি গোছাচ্ছেন, চলে যাবেন?
ভাই
কখন আসছিলেন, চলে যাবেন?
এই তো একটা
একটার সময়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছটা তো বেশ বড়ই। কতখানি হবে ওজন?
কেজি খানে
কেজি খানেক বেশি হবে। কালবাউস না? না রুই মাছ?
কাল
লাল হয়ে গেছে মাছটা। চলে আসছেন এত সকালে?
যাই আর একটা তো পাতা
কি হাত ছিপে পাইছেন না হইলে?
বুঝলে।
হইলে কয় কাটা বসি দিয়ে?
8
8 কাটা। এ কি গ্যানেট টোপ খাইছে না ডিম রুটি?
ডিম রুটি কেন?
ডিম রুটি গ্যানেট। ধন্যবাদ ভাই, যাক আল্লাহ যে আপনাকে একটা দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রান।